ওয়াসাল্লাম ঠিক তেমনি ভাবে আমাদেরকে শিখিয়েছেন খাদ্য কিভাবে খাবো। খাদ্য খাওয়ার ক্ষেত্রে নিয়ম ফলো করতে পয়গম্বর আলাইহিস সালাম আমাদেরকে বলেছেন, আপনি শুধু খাদ্যের সুন্নাতগুলোর কি কি ডাক্তারি ভাবে উপকারিতা আছে, মেডিকেল সায়েন্স কি কি উপকারিতার কথা বলে, শুধু ওইগুলো পড়লেই বুঝবেন আমাদের নবী যেমনি ভাবে মসজিদের নবী, ঠিক তেমনি ভাবে আমার নবী খাদ্য গ্রহণের ক্ষেত্রেও আমার জন্যই তিনি একমাত্র আদর্শ। আমি নামাজ যেমন আমার নবীকে দেখে পড়ি, আমার উচিত এবং এটা নির্দেশনা আমার প্রতি, আমি যেন খাদ্য গ্রহণটাও নবীকে দেখে দেখেই গ্রহণ করি। আমি যেন আমার পোশাক পরিধান করার ক্ষেত্রে আমার নবীকে ফলো করে আমি পোশাক পরিধান করি। আমার নবী যেই পোশাক পরেছেন সেখানে আছে আভিজাত্য, সেখানে আছে সভ্যতা, সেখানে আছে ভদ্রতা, সেখানে আছে শালীনতা। আজকে আমাদেরকে পশ্চিমাদের বিভিন্ন কালচার এনে এনে অ্যাটাক করা হচ্ছে। মুসলিমদের পোশাককে জঙ্গি আখ্যা দিয়ে বিধর্মীদের পোশাক ইত্যাদিগুলোকে আধুনিকতা, উন্নয়ন, সভ্যতা ইত্যাদির মানদণ্ড দিয়ে, আরে কেউ কেউ তো এমন হয়েছে, আমাদের কোনো ভাই যদি টুপিওয়ালা দাড়িওয়ালা কোথাও যায় তো টুপি দাড়িকে জঙ্গি পোশাক হিসেবে সাব্যস্ত করার জন্য চেষ্টা করে। দুদিন আগের ঘটনা, একটা জায়গায় কিছু ভাইদেরকে, কিছু ভাইয়েরা বলছে, হুজুর এখানে আসছেন তো বটে, ভালো কথা, তবে টুপি আর পাঞ্জাবিটা খুলে আসতেন ভালো হতো। কেন? এই পোশাকটা জঙ্গির পোশাক। ওই গাদ্দারদের বোঝা উচিত টুপি দাড়ি কোনো জঙ্গির পোশাক না, বরং টুপি দাড়ি আমার নবীর পোশাক। যে বা যারা টুপি দাড়িকে জঙ্গিবাদের চিহ্ন হিসাবে আখ্যায়িত করতে চাইবে তারা গাদ্দার, ইসলামের দুশ্মন ছাড়া কিচ্ছু নয়। যদি বলে ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সামগ্রিকভাবে আমাদের উপর কালচারাল অ্যাটাক চলে, কালচারাল অ্যাটাক। আমি পোশাক পরিধান করব তো আমার নবী যেই পোশাক পরেছেন এর চেয়ে আদর্শ পোশাক পৃথিবী তার দ্বিতীয়টা কোনোদিন হতে পারে না। আপনি ভিন্ন পোশাক পরেন, পরিধান করতে পারেন, তবে ইসলামী পোশাক যেটা আমার নবীর পোশাক, এ পোশাকের প্রতি আর চোখে তাকাবেন এটা আপনার জন্য অনুচিত। নবীজির পোশাকও সভ্য শালীন সমাজ বিনির্মাণে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করে।
আমি উদাহরণস্বরূপ বলি, ধরুন আপনাদের নাখালপাড়া এরিয়ায় যদি যুবকেরা এখানে হাঁটতে শুরু করে শুধুমাত্র প্যান্ট পরে, উপরে গেঞ্জি নাই, শুধুমাত্র ছোট্ট একটা হাফ প্যান্ট পরে পরে এলাকায় ঘুরে, বাহির থেকে কেউ আসলে এই এলাকার মানুষকে সভ্য ভাববে না অসভ্য ভাববে? অসভ্য ভাববে। কিন্তু আপনি আপনারা যারা তথা পশ্চিমের পদলেহনকারী গোলাম যারা আমাদেরকে আধুনিকতার নামে, উন্নয়নের নামে, উন্নত বিশ্বের নামে বিভিন্ন দেশকে মডেল দেশ হিসেবে দেখায়, আমরা দৃঢ়তার সাথে বলি, তাদের অর্থ থাকতে পারে, সম্পদ থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, পাওয়ার থাকতে পারে, অস্ত্র থাকতে পারে।